ক্লাস প্রতি শনিবারেই হয়ে থাকে। আজকে আমরা আবার সেই রকমভাবে আনন্দ পরিষদের ক্লাসে এসেছি সবাই, সব ক্লাস। কিন্তু আজকে আমাদের দিনটা আমাদের কাছে খুব একটা আনন্দের দিন নয়, আমাদের কাছে গর্বের দিন, ভারতবাসীর কাছে গর্বের দিন। কারণ আমরা যা ছবি সামনে নিয়ে আজকে আমাদের অনুষ্ঠানটা করতে চলেছি, তোমরা সবাই তাকে চেনো। সামনে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, যাকে চেয়ারে রাখা আছে, সবাই দেখতে পাচ্ছ তো? তার পাশে আমাদের প্রতিদিন বলি রামকৃষ্ণ দেব, সারদা দেবী, তাদের শিষ্য স্বামী বিবেকানন্দ, পাশে মাদার টেরিজা, এই সব ছবিগুলি আছে। তার সামনে আমরা রেখেছি, ভগবানের কাছে রেখেছি আমরা ক্ষুদিরামকে। আগামীকাল রবিবার, আগামীকাল কি বার হবে? রবিবার। রবিবার দিনটার তারিখ হচ্ছে 11ই আগস্ট। কত তারিখ? 11ই আগস্ট। এই দিনটাতে ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল। কি হয়েছিল? ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল। এই টোটাল বিষয়টা আমরা আলোচনা করব। আমাদের সরকারিভাবে বিদ্যালয়ে বিদ্যালয়ে বা গোটা ভারতবর্ষ জুড়ে আজকের দিনটা পালিত, আগামীকালের দিনটা পালিত হবে। কিন্তু বিদ্যালয় তোমরা বাচ্চা, তোমরা যদি কালকে সকালবেলা জল হয় হয়তো বিদ্যালয়ে এসে উপস্থিত হতে পারবে না। এই জন্য আমরা আজকে সেই দিনটিকে পালন করতে চলেছি, পালন করছি। আমাদের সকল ছাত্রছাত্রী যেমন আছে সেই রকম আমাদের সকল শিক্ষক শিক্ষিকা, মাননীয় শিক্ষক শিক্ষিকারা আমাদের সঙ্গে আছে। তো এই ক্ষুদিরামের ছবি আমরা সামনে এনেছি কেন? আজকে 5-এ পড়ানো হচ্ছে এখন পরিবেশ পরিচিতিতে আমাদের দেশের মহান মহান মানুষের কথা পড়ানো চলছে না? চলছে না বলো? চলছে তো। আমরা গত বছর আমাদের দেয়ালের কোনো একটা দিকে বিভিন্ন মনীষীদের জন্মদিন, তাদের ক্রিয়াকলাপ, সেই সব কিছুকে চিত্রায়িত করেছি আমাদের দেয়ালে। তোমরা জানো না? জানো না? জোরে বলো। সেইগুলো প্রতিদিন আমরা যদি একবার করে এসে দেখতে থাকি তাহলে তোমার লেখাপড়ার জীবনটা খুব সুখকর হবে। আলাদা করে বই পড়তে হবে না, হবে না, বইগুলো পড়তে হবে না। কারণ আমরা প্রতিনিয়ত যে ছবিগুলো দেখবো বিদ্যালয়ে এসে, সেখানে নির্দিষ্ট তথ্য দিয়ে রাখা আছে। সেইখানে সেই দেওয়ালে আমাদের শহীদ ক্ষুদিরামের সম্বন্ধে তথ্য রাখা আছে। সেই ছবিটা আমরা এখান থেকে এখন নিতে পারবো না, কিন্তু আমরা প্রতিদিন তোমরা যখন ল্যাট্রিন যাচ্ছ, ইউরিনাল যাচ্ছ, তার একটু দূরে যে দেওয়ালটা আছে সেই দেয়ালে আমাদের এই বিষয়গুলোকে চিত্রায়িত করা আছে। তোমরা প্রতিদিন বিদ্যালয়ে আসবে, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকারা প্রতিদিন বলতে থাকেন ক্লাসে যে আমাদের দেয়ালে দেয়ালে যেসব চিত্র আঁকা আছে সেইগুলি আমাদের পড়াশোনার ক্ষেত্রে জীবনযাপনের ক্ষেত্রে, সমাজকে কাজে লাগানোর ক্ষেত্রে, সমাজের উন্নতির ক্ষেত্রে আমাদের বিদ্যালয় প্রচণ্ড পরিমাণে ভূমিকা নিচ্ছে। আমাদের সেই বিদ্যালয়ের নাম শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। আমরা সেই বিদ্যালয়ে কাজ করছি, তোমরা সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রী। এর জন্য আমাদের সকলের গর্ব হওয়া উচিত। ঠিক না ভুল বলছি? Very good. এখন আমরা চলে যাচ্ছি আমাদের যাকে নিয়ে অনুষ্ঠান আজকে, শহীদ ক্ষুদিরাম, তাকে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানাবেন, তার আত্মোৎসর্গ দিবসে শ্রদ্ধা জানাবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় বিপত্তারণ পণ্ডিত মহাশয়। শ্রদ্ধা জানাবেন আত্মোৎসর্গ দিবসে। এই বীর মানুষটি, কিশোর ছেলেটি নিজের জীবন বিপন্ন করে ইংরেজদেরকে মারতে গিয়েছিল এবং সেইখানে পরবর্তীকালে তিনি ধরা পড়ে যান এবং তার ফাঁসি হয় 1908 সালের 11ই আগস্ট। আগামীকাল সেই দিনটি আসবে। নিজের জীবন বিপন্ন করে কোথায় গিয়েছিলেন? আমাদের ভারতবর্ষ যাতে ইংরেজরা চলে যায়, আমাদের দেশের মানুষ যাতে স্বাধীনতা পায়, এর জন্য ভারতবর্ষের অসংখ্য অসংখ্য মানুষ লড়াই চালিয়েছিল, নিজেদের জীবন মৃত্যু তুচ্ছ করে লড়াই চালিয়ে এনে দিয়েছেন আমাদের স্বাধীনতা। আমরা স্বাধীনতা পেয়েছি কত? তাই 1947 সালের 15ই আগস্ট। তাই এই মানুষদের প্রতি আমাদের শ্রদ্ধায় অবনত হওয়ার কোনো সীমা নেই। যতটা শ্রদ্ধা জানানো দরকার সেই শ্রদ্ধা আমরা গোটা দেশ জুড়ে জানাতে পারি না। এটা আমাদের কাছে দুঃখের বিষয়। যতটা সুন্দরভাবে, যতটা শ্রদ্ধার সঙ্গে এই সব মানুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা উচিত, সেইগুলো হয়তো আমরা সর্বতোভাবে পালন করতে পারছি না। তারা যে গান আমরা প্রতিদিন গাইতে থাকি বিদ্যালয়ে, কোনো অনুষ্ঠানে, মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, কত প্রাণ যে বলিদান দেয়া হয়েছে, ভারত মাতার সন্তান কত ফাঁসিতে ঝুলেছে, গুলি খেয়ে মারা গেছে, নির্বিচারে লাঠির আঘাতে মারা গেছে। তারা কেউ তাদের বাড়ির কথা ভাবেনি, তাদের পরিজনদের কথা ভাবেনি, তাদের বাচ্চাদের কথা ভাবে না। মাতঙ্গিনী হাজরা একজন বৃদ্ধা মহিলা, তিনি নির্বিচারে প্রাণটা দিয়ে দিয়েছিলেন এই ভারত মাতাকে মুক্ত করার জন্য। সেই গান নিয়ে তাকে শ্রদ্ধা জানানোর জন্য আমাদের বিদ্যালয়ের ছাত্রী অনিন্দিতা দত্ত আমাদের সামনে এসে হাজির হবে, একটি নৃত্য পরিবেশন করবে আমাদের বিদ্যালয় থেকে শহীদ ক্ষুদিরামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। আমাদের সামনে এসে হাজির হচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রী অনিন্দিতা দত্ত। কোন গানে তিনি সেই ছেলেটি বা ছাত্রীটি শ্রদ্ধা জ্ঞাপন করবে? একটু আগে যেটা বললাম, মুক্তির মন্দির সোপানো তলে, সেই গানে আমাদের শুধুমাত্র শহীদ ক্ষুদিরামকে নয়, যত ভারতবাসী আমাদের স্বাধীনতার জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন আজকের দিনে শুরু হচ্ছে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন পর্ব।
শ্রদ্ধা জ্ঞাপন করছে আমাদের পক্ষ থেকে আমাদের বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী অনিন্দিতা দত্ত।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
তোমার দিকে তোমাকে নেবে একবার।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখন জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা, আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
শ্রদ্ধা জ্ঞাপন হলো। সবাই জোড়াত করে কপালে এই প্রণাম জানাবো আমরা আমাদের সেই সব শহীদদের উদ্দেশ্যে। সবাই একসঙ্গে, সবাই আমরা আমাদের ক্ষুদিরামের প্রতিকৃতির দিকে তাকিয়ে সকলে একসঙ্গে জোড়াত করে প্রণাম জানাবো। বর্দি, এরপর আমরা একটা গান গাইবো, আমরা যেটা বিদ্যালয়ে শিখেছি সবাই, ছুটবো মোরা খেলবো মোরা। যারা পারবে না তারা চুপ করে বসে থাকবে। ক্লাস 3, 4, 5 পারবে? চলো রেডি, স্টার্ট করবো। আমাদের ভবিষ্যতের পৃথিবী কেমন হবে, তোমরা কিভাবে এগিয়ে যাবে, সেই সমস্ত বিষয় নিয়ে যারা গানটি লিখেছেন, যারা গানটি গেয়েছেন, এই গানের মধ্য দিয়ে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাবো। তার সঙ্গে আমাদের ভারত মাতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব যে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে আমরা সেই পথেই এগিয়ে নিয়ে যাচ্ছি। চলো রেডি, স্টার্ট। ছুটবো মোরা,
খেলবো মোরা দস্যি হব সান্ত্বনা, শৃঙ্খলটা ভাঙবো মোরা, শৃঙ্খলা কেউ ভাঙবো না, কেউ কোনোদিন মায়ের মনে দুঃখ দেব না, আমরা সবাই বড় হব বুড়ো হব না। মোরা খেলবো মোরা দস্যি হব সান্ত্বনা, শৃঙ্খলটা ভাঙবো মোরা, শৃঙ্খলা কেউ ভাঙবো না, কেউ কোনোদিন মায়ের মনে দুঃখ দেব না, আমরা সবাই বড় হব বুড়ো হব না। বলো তো দামার ছেলে বিপদ ছেলে বিপদ বাধা দূরে ফেলে দামোদরে সাঁতার দিল কে? বলো তো কি ছিল তার নাম? বিদ্যাসাগর নাম, বিদ্যাসাগর নাম।
জোরে।
ছুটবো মোরা
খেলবো মোরা, দস্যি হব সান্ত্বনা,
শৃঙ্খলটা ভাঙবো মোরা, শৃঙ্খলা কেউ ভাঙবো না, কেউ কোনোদিন মায়ের মনে দুঃখ দেব না, আমরা সবাই বড় হব বুড়ো হব না। দাঁড়িয়েছিল কে? ছোট্ট হাতে রাজার আসন নাড়িয়েছিল বলো তো
আরেকবার। হাসি মুখে ফাঁসি কাটে দাঁড়িয়েছিল কে?
ছোট্ট
হাতে রাজার আসন
নাড়িয়েছিল কে? বলো তো কি ছিল তার নাম? শহীদ ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরাম। ছোট মোরা খেলবো মোরা দস্যি হব সান্ত্বনা, শৃঙ্খলটা ভাঙবো মোরা, শৃঙ্খলা কেউ ভাঙবো না, কেউ কোনোদিন মায়ের মনে দুঃখ দেব না, আমরা সবাই বড় হব বুড়ো হব না।
Stop. Very good. কোন রকম আমাদের প্রস্তুতি ছিল না। তোমরা যেভাবে আমাদের পুরাতন দিনের গানকে, সেখানে শহীদ ক্ষুদিরামের কথাই বলা হয়েছে, হয়নি? বিদ্যাসাগরের কথা বলা হয়েছে, যাদের ছবির সামনে আমরা দাঁড়িয়ে আজকে আমাদের এই আজকের অনুষ্ঠানটা করছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এখন সাময়িকভাবে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে শহীদ ক্ষুদিরাম কি করলেন, যার জন্য দেবাশিস বাবু চলে আসবে, যার জন্য আজকে আমরা এত সুন্দরভাবে শ্রদ্ধা জানানোর চেষ্টা করছি সেই মানুষটার প্রতি। খুব ছোট্ট করে, খুব ছোট্ট করে, কারণ আমরা গত বছর 5টা 6টা বেজে গেছিল ওই ঘরটাতে আত্মত্যাগ দিবস পালন করেছিলাম, উপরের মিড ডে মিলের ঘরটায়। মনে পড়ছে? Yes or no? আসতে কেন? অনেকক্ষণ ধরে পালন করা হয়েছে। আজকে শনিবার, এমনি তোমাদের মিড ডে মিল থাকে, সেই মিড ডে মিলের খাবার খেতে হবে। এই বিষয়টা নিয়ে যদি অনেকক্ষণ আমরা চলতে থাকি তাহলে বাচ্চা বাচ্চা যারা বাড়ি থেকে আজকে মুড়ি খেয়ে চলে এসেছে তাদের কষ্ট হবে। এই জন্য আমরা অনুষ্ঠানকে ছোট করব। এই শহীদ ক্ষুদিরাম শহীদ বলে দেওয়া হলো কেন, এই বিষয়টা শুধু আলোচনা করব। তোমরা সবাই জানো 200 বছর আমাদের ভারতবর্ষকে পরাধীন করে রেখেছিল কে? ইংরেজরা। সেই ইংরেজদেরকে তাড়ানোর জন্য আমাদের ভারতবাসী, তাদের নেতৃত্বরা, যাদের ছবি আমরা দেয়ালে দেয়ালে এঁকে রেখেছি, মহাত্মা গান্ধী, মাস্টারদা সূর্য সেন, এখানে আমাদের আছেন স্বামী বিবেকানন্দ, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মহাত্মা গান্ধী, নেতাজি, এইরকম অসংখ্য মানুষ যারা নেতৃত্ব দিয়েছেন। আর সেই নেতাদের সঙ্গে দলে দলে যোগ দিয়েছেন আমাদের ভারতবর্ষের ছাত্র, যুব, মহিলা, সবাই মিলে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। আর ইংরেজরা দিনের পর দিন এই বিদ্রোহগুলো দমন করার জন্য কি করছিল, আমাদের ভারতবাসীদের উপরে দমন পীড়ন চালাচ্ছিল। দিনের পর দিন আমাদের ভারতবাসীদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছে। সেই অত্যাচারের কাহিনী তোমাদেরকে বিভিন্ন সময় বলেছি, বিভিন্ন সময়। তো সেইখানে কি ঘটলো, আমাদের আলিপুর আদালত প্রাঙ্গণ যেখানে বিচার হয়, এইরকম বিপ্লবীরা ধরা পড়েছে, সেখানে বিচার চলছে। সেখানে বিচারকের নাম কিংসফোর্ড। কি নাম? কিংসফোর্ড। তো সেখানে একজন ছেলে, 16 বছরের ছেলে, সে উঠে বন্দে মাতরম বলে একটা ধ্বনি দিয়েছিল। আমাদের ভারতবর্ষের যেটা ধ্বনি বন্দে মাতরম, এই ধ্বনিটা দিয়েছিল বলে এই সুশীল কুমারকে কি করা হয়েছিল, প্রকাশ্যে বেত মারার নির্দেশ দিয়েছিলেন কিংসফোর্ড।
কত ঘা বেত মারতে হবে? এইরকম বেত নয়, আমাদের লাঠি নয়, সেসব চাবুক আলাদা। একবার মারলে পুরো গাটা কেটে যাবে, যেখানটায় বেতটা পড়বে সেই গাটা কেটে ঝরঝর করে রক্ত পড়বে। 100 ঘা বেত মারার ওই ছেলেটির উপরে নির্দেশ দিয়েছিলেন কে? কিংসফোর্ড। তো তখন ভারতবর্ষের নেতারা যারা ছিলেন তারা বললেন যে এই কিংসফোর্ডকে শাস্তি দিতে হবে, কিংসফোর্ড অত্যাচারী শাসক, কিংসফোর্ডকে আমরা মেরে ফেলবো, বাঁচতে দেব না। এতে কিংসফোর্ড বা ইংরেজ সরকার ভয় পেল, কিংসফোর্ডকে সরিয়ে দিল কলকাতা থেকে, কোথায়? বিহারের মুজফ্ফরপুরে বদলি করে দিল কিংসফোর্ডকে, যে এইখানকার লোকেরা মেরে দিবে, মেদিনীপুরের লোক বা কলকাতার বিপ্লবীরা, এরা যখন বলেছে মেরে দিবে কিংসফোর্ডকে, এরা মেরে দিবে। কারণ আমাদের পশ্চিমবঙ্গে এইটাই ইতিহাস, বেঈমানদেরকে সহ্য করে না, আর অত্যাচারীদের প্রতি তাদের ভারতবর্ষের এতটুকু মায়া দেখানোর কোনো প্রশ্ন নেই। দীর্ঘ 200 বছরের শাসন ইংরেজরা করেছে, তারা বুঝতে পেরেছিল। তো তাকে বদলি করে দিল কোথায়? কিংসফোর্ডকে বিহারে। তখন যুগান্তর দল, আমাদের বিপ্লবী দল, গোষ্ঠী থাকতো, এই গোষ্ঠীরা নেতারা দুজনকে বলল, ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি, এই দুজনকে বলল যে তোমরা যাও বিহারে গিয়ে কিংসফোর্ডকে মেরে ফেলো বম দিয়ে। বম মেরে কিংসফোর্ডকে মারতে হবে, যে কোনো মূল্যে মেরে দিতে হবে কিংসফোর্ডকে। তো আমাদের এখান থেকে চলে গেলেন কারাই? এই ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি বিহার চলে গেলেন। সেখানে খোঁজ খবর নিলেন কিভাবে কিংসফোর্ড কোথায় কিভাবে যাতায়াত করে। তো তারা জানতে পারলো যে ফিটন গাড়িতে চেপে, অর্থাৎ ঘোড়ার গাড়িতে চেপে কিংসফোর্ড রাত্রেবেলা এই দিক দিয়ে বাড়ি ফেরে। তো তারা সেই গাড়িকে 2-3 দিন, 4 দিন, 5 দিন ধরে ফলো করলো। করে যেদিন তাদের মারার কথা সেই দিনে কি হলো, আমাদের প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বোস এরা গোপনে মাঠের মধ্যে যেদিক দিয়ে আসবে সেইখানে বোম হাতে লুকিয়ে রইলেন, যে যখন এই গাড়িটা পেরিয়ে যাবে সেখানে বোম চার্জ করা হবে, কিংসফোর্ড সহ বোম গাড়ি উড়ে চলে যাবে। তো যথারীতি রাতের আধারে লুকিয়ে রাত মধ্যরাত 12টা তখন বাজছে, তখন কিংসফোর্ড ফিরবেন ভেবে এরা সেই গাড়িটা, একই গাড়ি যাচ্ছে, সেই গাড়িতে বম চার্জ করলো। কিরকম ভাবে বম চার্জ হয়েছিল আমরা এখানে করে দেখাবো। তো সেটা করে দেখানো হবে কুইক। আমি তার মাঝে বলতে থাকছি যে এই যে বম চার্জ করা হলো সেই গাড়িটাতে সেই দিন কিংসফোর্ড ছিলেন না, অন্য একজন মহিলা ছিলেন, তার মেয়ে ছিলেন, মিসেস কেনেডি এবং তার মেয়ে। তো তার ফলে কি হলো, কিংসফোর্ড মারা গেলেন না, কিন্তু কিছুদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে ধরা পড়ে গেলেন ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি ইংরেজদের হাতে।
আরেকবার বম চার্জ করে দেখি আমরা কিংসফোর্ডকে আজকে মারতে পারি নাকি। সামনে এসে চার্জ করো, আমার সামনে এসে চার্জ করো, আমার সামনে এসে। দেবাশিস আগিয়ে এসো, দেবাশিস ভিডিও এইটা, এই যে বমটা চার্জ হবে, আরো একটা বম চার্জ করবো, আরো বম চার্জ হবে, দেখি কিংসফোর্ড মরে কিনা। আমরা মেরে দিয়ে তবে ঘর যাবো আজ। বমগুলো চার্জ হয়েছে, মরে গেছে কিংসফোর্ড, অনেকদিন আগেই মারা গেছে। চলো পরে বলছি, এর সম্বন্ধে বলছি পরে। তো এইভাবে বম মারা হলো, গাড়িটা উড়ে গেল, কিংসফোর্ড কিন্তু মরল না। ধরা পড়ে গেলেন কে? ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি। প্রফুল্ল চাকি নিজের পিস্তল চালিয়ে নিজে মারা গেলেন। ক্ষুদিরামকে ধরে আনা হলো। মিস করছে মনে হচ্ছে কানেকশন, মাঝে মাঝে আওয়াজ আসছে।
ওইখানে ফাঁকা নাই।
তো
চালান, আপনি চালান, আপনি চালান।
এই ক্ষেত্রে কি দেখা গেল না, বিচার হলো 302/144 ধারায় 11ই আগস্ট ভোরবেলা ক্ষুদিরামের ফাঁসি হয়ে গেল। এখন আমরা গানটা স্বাধীনতা দিবসের দিনে বা কোনো ভালো দিবস যেদিন পালিত হয়, আমরা আমাদের চতুর্দিকের আকাশ বাতাস থেকে সেই গানটা ভেসে আসে, একবার বিদায় দে মা ফিরে আসি। এই গানটা ক্ষুদিরাম মারা যাওয়ার পরে এই গানটা রচিত হয়েছিল এবং আমাদের ভারতবর্ষের চারণ কবিরা বিপ্লবীদেরকে আরো উদ্বুদ্ধ করার জন্য এই গানটা গাইতেন। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে বলো দেখবে ভারতবাসী জগৎবাসী। যেদিন ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, ভোরবেলা ফাঁসি হওয়ার কথা, তো গল্পটা বলেছিলাম যে ফাঁসি হলে লোকে সাধারণত ভয় পায় যে মারা যেতে হবে। তো সেক্ষেত্রে কি হলো, এতটুকু ভয় পেলেন না, ভোরবেলা থেকে উঠে সেজে গুজে বসে আছে। যখন ইংরেজি অফিসাররা আসছেন তাকে নিয়ে যাওয়ার জন্য, তিনি বলছেন এত দেরি হলো কেন, আমাকে তো সকাল করে নিয়ে যেয়ে ফাঁসি দিতে হবে। তোমরা বলতে পারবে? তুমি জানছো আমি মারা যাব, কিন্তু আমাদের এই ছোট্ট ছেলেটি হাসতে হাসতে বলছেন যে এত দেরি হলো কেন?